আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। স্ক্রিনে যেই নাম্বারটা দেখতেছেন 01835137289, এটা হচ্ছে একটা আশা লোন সমিতির প্রতারক নাম্বার। আপনারা যারা দেখতেছেন আশা লোন সমিতি নামে একটা ফেসবুক পেজ আছে অথবা ফেসবুক আইডি আছে, এই ফেসবুক আইডির মাধ্যমে আমাদের মতো যারা বোকা দোকা মানুষ আছে তাদেরকে সে কিভাবে প্রলোভন দেখাইয়া, লোভ দেখাইয়া দেখেন কিভাবে টাকাগুলো আর কি হাতায় নেয়। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন টোটালটা একটা স্ক্রিনশটের ভিডিও। এক ভাই এখানে স্ক্রিনশটে মানে স্ক্রিন ভিডিওটা দেখতেছি আমরা, এখানে লেখা আছে, আপনারা একটু আবার দেখেন, এখানে কিছু লেখা আছে, কি কি লেখা আছে লেখাগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে তারা বলছে যে আমরা লোন দিয়ে থাকি, আপনারা কি ধরনের লোন লাগবে, কত টাকার লোন লাগবে। তারপরে তারা বিস্তারিত এখানে উঠায় ধরছে। আপনারা দেখেন এখানে বলছে যে আপনি 5 লাখ টাকা পর্যন্ত লোন পাবেন এবং এই 5 লাখ টাকা লোন পাওয়ার জন্য আপনার যা যা করতে হবে তা হচ্ছে আপনার নিজের এনআইডি দিতে হইব, 2 কপি ছবি দিতে হইব, অথবা আপনার 2টা অ্যাক্টিভ ফোন নাম্বার দিতে হইব, অ্যাকাউন্টের লোন টাকা রিসিভ করার জন্য অ্যাকাউন্ট নাম্বার দিতে হইব এবং অ্যাকাউন্ট নাম্বারের সাথে আপনার মানে ফর্ম ফিল আপ বাবদ কিছু ডকুমেন্ট বাবদ আপনার কিছু টাকা দিতে হইব, সেটা হচ্ছে 2150 টাকা। এই 2150 টাকাই হচ্ছে একজন প্রতারকের মানে একটা ক্লায়েন্ট থেকে সে ইনকাম করবে আর কি, এটাই হচ্ছে তার চিন্তা বা ধান্দা আর কি। আপনি যদি সব কিছু এখন জমা দেন তাহলে লোন পাবেন, আজকে রাতের ভিতরে লোন পাবেন। আপনি চিন্তা করেন 5 লাখ টাকা লোন দিব, কিন্তু আপনার 2150 টাকা আজকে জমা দিবেন, রাত্রের ভিতরে আপনার 5 লাখ টাকা লোন দিব, এটা কি কখনো সম্ভব? দেখেন এই যে এখন এখানে চ্যাটিং হচ্ছে, স্যার আপনি লোনের জন্য কি অ্যাপ্রুভ করতে চাচ্ছেন? তারপরে সে আরেক ক্লায়েন্ট বলছে জি আমি চাচ্ছি। তারপরে সে কিন্তু টাইপ করতেছে অলরেডি, সে মনে হয় আর কি এখন বিকাশ নাম্বার দিব অথবা একটা নাম্বার দিব। দেখেন টাকা কি এখন নেবেন, সে লিখতেছে। তারপরে সে বলছে যে জি টাকা এখন নিব। তারপরে আবার দেখেন কি করে সে আরও কিছু লিখতেছে আর কি, আপনারা লাইভ দেখতেছেন, দেখেন কেমনে মানে প্রতারণা করে আর কি। যে নাম্বারটা দিছে এই নাম্বারটা আমরা স্ক্রিনে লিখে দিছি, যাতে করে আপনারা এই নাম্বারে কখনো ভুলেও মানে বিকাশ, নগদ, রকেট কোনোভাবেই টাকা লেনদেন করবেন না, সবসময় সাবধান থাকবেন। এই যে বিকাশ নাম্বার দিবে, সে এখন বিকাশ নাম্বার দিবে। বিকাশ নাম্বারটা হচ্ছে এই নাম্বারটা, যেই নাম্বারটা আর কি স্ক্রিনে বাইসে আছে আপনারা দেখতেছেন, 01835137289 নাম্বারটা। এই যে সে লিখতেছে দেন নাম্বারটা দেন, তারপর নাম্বার দিবে, ওয়েট করতেছে নগদ নাকি বিকাশ, সে লিখতেছে আর কি। এখন আর কি কি করবো দেখেন, নগদ নাম্বারও দিতে পারেন এরকম লিখতেছে দেখেন। আর সে ওদিক দিয়ে চ্যাটিং করতেছে, বিকাশ নাম্বারটা আর কি দিয়ে দিবে আর কি, বিকাশ নাম্বার দিবে। এভাবেই আর কি গ্রাহককে কীভাবে প্রতারণা করে আর কি, যেটা আর কি মানে একজন সাধারণ ক্লায়েন্ট যদি চিন্তা করে যে আমি 2150 টাকা দিলে 5 লাখ টাকার লোন পাবো, তাহলে এটা হচ্ছে বাংলাদেশের জন্য টোটালি একটা মিথ্যা প্রতারক চক্রের কাজ। তাছাড়া আর এটা কখনো, এই যে নাম্বারটা দিয়ে দিছে, এটা বিকাশ নাম্বার, এই নাম্বারটা দিছে, হ্যাঁ আসেন, এটা বিকাশ নাম্বার। এই বিকাশ নাম্বারের মাধ্যমেই টাকাটা সে পাঠাইতে বলতেছে যে 2150 টাকা আপনি এখন পাঠান, তারপরেই আমরা আপনার সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে আপনার 5 লক্ষ টাকা লোন দিয়ে দিব। এটা কি আদৌ সম্ভব বাংলাদেশে? কখনোই সম্ভব? এটা যারা মনে করেন যে আমার মতো বোকা শোকা মানুষ আছে তারাই শুধু এটার আর কি শিকার হবো। আপনি এই যে এখন আবার লিখতেছে দেখেন, চিন্তা করেন কি এটা 300 টাকা না,
300 টাকা রাখি। 50 রাখি।
তারপরে লিখতেছি যে আপনি এসে টাকাটা নিলে ভালো হতো, মানে এটা বলার পরে সে কি লিখে দেখেন, সে তখন কিছু লিখবে না, সে কল দিবে আর কি। কল দিয়ে আমাকে ইমপ্রেস করবে আর কি, আমাকে কনভিন্স করবে যে আপনি মানে আমাদের এখানে আসবেন, সময় লাগবে, আপনি এত টাইম ওয়েস্ট করবেন, আমরা তো আপনাকে রাত্রের ভিতরে টাকাটা দিয়ে দিচ্ছি। সে 2150 টাকার বিনিময়ে আমাকে 5 লাখ টাকার লোন দিচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ একটা প্রতারক। কি কন ভাই, সর্বোচ্চ না? 2150 টাকার বিনিময়ে যদি আমি 5 লাখ টাকা লোন পাই, এটা হবে মানে বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড পরিমাণ একটা প্রতারকের শিকার আর কি। যদি কেউ 2150 টাকা এই নাম্বারে বিকাশ করে সাথে সাথে আশা লোন তাকে আশা দিয়ে নিরাশা করবে আর কি, এরকম একটা অবস্থা। এত টাকা আমাকে দিবেন, পরিচয় হওয়ার দরকার ছিল, এরকম মানে লিখতেছি যে পরিচয় হলে ভালো হতো না, আমরা দুইজনে বসে একটু চাটা খাইতাম, এরকম এই সেই লেখার পরে সে আর কি কল দিবে। সে চিন্তা করতেছে যে মানে তারা কি আমাকে বিশ্বাস করতেছে না, আমরা যে তাকে 5 লক্ষ টাকা দিব, এটা হচ্ছে টোটালি এই যে কল দিয়ে ফেলাইছে অলরেডি সে কল দিয়ে ফেলাইছে, দেখতে আছেন কল দিছে, এই যে কলটা কল কাটে গেছে, প্রথম কল কাটে গেছে। এখন আমি আবার কল দিব তাকে, যে কল দিয়ে বলবো যে মানে কি আসে বিষয়, এটা আর কি জানবো। হ্যাঁ, কিন্তু কলটা রেকর্ড হয় নাই, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে কলটা রেকর্ড করতে পারিনি। এখন আমরা যে স্ক্রিনে যেটা দেখতেছি এটা দেখেন, এই যে বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে যদি আমি টাকা পাঠাই সে আমাকে 5 লক্ষ টাকা দিবে রাত্রির ভিতরে। আমি যদি এখন 2150 টাকা পাঠাই আমাকে 5 লক্ষ টাকা দিবে। এটা হচ্ছে টোটালি একটা ভুয়া এবং হচ্ছে প্রতারক। আশা লোন নামে যে ফেসবুক আইডিটা আছে, এই আইডিটা হচ্ছে টোটালি ভুয়া এবং প্রতারক একটা নাম্বার। আপনারা দেখেন এই যে আশা লোন যে নাম্বারটা, এই যে এখন সে আবার কল দিবে আর কি। হ্যাঁ ভাই বলেন, এই যে কল দিছে, অলরেডি কল দিছে, স্ক্রিনে কল চলে আসছে। আমরা এখন মানে তার সাথে, হ্যাঁ তার সাথে আমরা এই যে কথা বলবো আর কি।
আপনি আপনার জীবনের যত কথা আছে না সবই দোকানে বসে বসে শেষ করেন। শেষ করতে এখন তো কথা কথা হয়ে যাবে না, চাইছে দেখতে হইব।
না এটাই তো, এই যে লোকজন যাইবো, ইচ্ছে মতো যাইবো আর কি, হুন্ডা দিয়ে।
কথা কম বলেন।
সময় নাই, কারণ রাস্তা ভালো হয়ে গেছে পুরা দূর। এখন তো আটকে এখানে, এই যে বাঙ্গা তো এখানে, এই বাঙ্গার এখানে আটকে পড়ে, সেই সুবাদে একটু এই যে নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়, নারী টাকায় আটকায়, এটা বুঝতে হইব।
যারা আটকায় হেরা এমনি আটকায়, এরা টানে টানে আটকায়, টানে।
নারী কিসে আটকায়? টাকায়। আর মানুষ কিসে আটকায়? ভালোবাসায়। পুরুষ মানুষ কিসে আটকায়?
তো এইটাই।
ভালোবাসায়। এই ভালোবাসা টানে আটকেছে, এটাই আর কি। এই যে কল দিচ্ছে, তার সাথে আর কি কথা হচ্ছে। সে এমন এমন আশ্বাস দিচ্ছে যে আপনি যদি এখন 2150 টাকা আমাকে বিকাশে সেন্ড করেন এবং বিকাশ করেন, তাহলে আপনি রাত্রের ভিতরে আপনার ডকুমেন্টসগুলো আমরা রেডি করব, রেডি করে আপনার রাত্রের ভিতরে 5 লক্ষ টাকা আপনাকে আমরা দিয়ে দিব আর কি। এরকম একটা আশ্বাস দিছে। এরকম আশ্বাস দিলে কোন মানুষ আছে মানে এরকম লোভনীয় অফার গ্রহণ করবেন? আপনারা চিন্তা করেন একবারও। এরকম শিকার যেন আপনারা না হন, এই জন্য আর কি এরকম একটা ভিডিও করার উদ্দেশ্যই হচ্ছে এটা। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বিকাশ প্রতারক থেকে আপনারা 80 হাত দূরে থাকুন, 80 হাত দূরে থাকুন, তাহলে আপনারা এই 2150 টাকার মানে ছোট্ট একটা অ্যামাউন্ট থেকে বাঁচতে পারবেন 5 লাখ টাকার লোভনীয় অফার থেকে। তাই এরকম একটা স্পেশাল ভিডিও করলাম আপনাদেরকে। আশা লোন ফেসবুক আইডিটা অবশ্যই আপনারা যদি আপনাদের ওইখানে কোনো নোটিফিকেশন যায়, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, অবশ্যই এটা অ্যাকসেপ্ট করবেন না এবং সাথে সাথে পারলে ব্লক করবেন। আর ব্লক যদি না করতে চান তাহলে কখনোই তার সাথে চ্যাটিং করবেন, বাট চ্যাটিং করে আপনি তার সাথে কখনোই লেনদেন করবেন না। এটা হচ্ছে আমার একটা সতর্কবাণী এবং সতর্কবার্তা আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা কল দিয়ে তাকে বকা জকা, মনের আবেগ, ভালোবাসা এগুলো প্রকাশ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন। আর কি বলবো, বলার মতো আর কথা নাই, অনেক কথা বলে ফেলাইলাম, ভিডিওটা লম্বা হয়ে গেছে, অলরেডি 8 মিনিট ওভার হয়ে যাচ্ছে, সেজন্য আর কি ভিডিওটা একটু কাটছাট করে আপনাদেরকে আমি দিব আর কি ইনশাআল্লাহ।